ঠিকই করছি। এটা কি আমার ছেলে? এর দায়িত্ব কি আমার? আমি কি এবারে দাসী বান্দি করতে আসছি এই বাড়িতে? যেটা করছি না আমি একদম ঠিক কাজ করছি। আমার যেটা ভালো মনে হয়েছে, আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটা করছি।
সতীনের ছেলে সতীনের ছেলে বনো কেন?
আপনি না একদম অতিরিক্ত কথা বলেন, যান তো এখান থেকে।
আমা,
তোর কি সমস্যা? তুই আবার আম্মা আম্মা বল করস কি জন্য? তোর না একশো দিন কইছি আমার আম্মা বলে ডাকবি না। তোর মুখ থেকে আমি আম্মা ডাক শুনতে চাই না। আমি তোর আম্মা না। আমি এই বাড়িতে আসছি, আমি বিয়ে হয়ে আসছি, শ্বশুর বাড়িতে এসে কোথায় একটু শান্তি মতো থাকবো, নিজের মতো করে থাকবো না, আমার সারাদিন দুইটা লোকের পিছনে গাধার মতো খাটতে হবে, সারাদিন তাদের দাসী বান্দি করতে হবে। কেন? তোমার আম্মা সব সময় আমার সাথে এমন করে। আমি এই সংসারের জন্য কি করি নাই বলো তো? সারাটা দিন এই সংসারে খাটতে খাটতে আমি নিজের দিকে তাকানোর সময় পাই না। তোমার ছেলেরে খাওয়ানো, তোমার ছেলেরে পড়ানো, তোমার ছেলেরে স্কুলে পাঠানো, আম্মার দেখাশোনা করা, আম্মারে ওষুধ খাওয়ানো, আম্মারে খাওয়ানো, বাড়ির কাজ সব কিছু করি। তোমার মাকে মন্ত্রী মিনিস্টার নাকি? দরকার হলে তোমার ছেলেকে একটা এতিমখানায় আর তোমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা।
চুপ!
আপনার ছেলে আমার বিয়ে করে একেবারে উদ্ধার করে ফেলাইছে। ওরে আমি ঠিক মতো খাওয়াবো, গোসল করাবো, ঘুম পাড়াবো। ওকে ছোট দুধের বাচ্চা জোর আমি দুধ খাওয়াবো? বেরো বেরো আমার বাসা থেকে বেরো। জঞ্জাল কতগুলা নিয়ে আমি সংসার করি আমার বাসার ভিতরে।
কি ব্যাপার বৌমা, তোমার সমস্যাটা কি? আর তোমার এত বড় সাহস, আমার নাতির তুমি ধাক্কা মেরে ফেলা দিতেছো?
বুঝলাম না, মুরব্বী মানুষ বলে কি আমার মুখে মুখে কথা বলবেন? বেশি যদি দরদ লাগে না, ওর সাথে সাথে কিন্তু আপনারাও ঘাটা ধরা বাসাতে বাইর করে দিমু।
আমার ছেলে বিদেশ থাকাকালীন ছেলের বউ মারা গেছে। আমার ছেলে বিদেশ থেকে এসে একমাত্র খালি এই ছেলের জন্য বিয়ে করছে, আর তোমার জঞ্জাল মনে করতেছো। বিয়ে করছে কেন? এটা সেবা যত্ন করার জন্য, এটা দেখশোনা করবা, ওটা খাওয়ানো গায়ে দিবা, ঠিক মতো গোসল করা দিবা, একটু টাইম মতো স্কুলে পাঠাইবা।
আহা রে,
তুমি তা না করে তোমার জঞ্জাল মনে করতেছো
আপনার ছেলে আমার বিয়ে করে একেবারে উদ্ধার করে ফেলাইছে। ওরে আমি ঠিক মতো খাওয়াবো, গোসল করাবো, ঘুম পাড়াবো। ওকে ছোট দুধের বাচ্চা জোর আমি দুধ খাওয়াবো?
কেন? নিজের সন্তান ভাবতে পারো না একটু?
এই যে আপনি না অতিরিক্ত কথা বলেন, এত বেশি কথা বলা ভালো না মুরব্বী মানুষের, বুঝছেন? ওটা আমার নিজের সন্তান হইতে যাবে কোন দুঃখে? আর আমার নিজের সন্তান হলে না তখন ঠিকই দেখতাম, কিন্তু এটা আমার নিজের সন্তান না, এটা আমার সতীনের সন্তান, বুঝছেন? আর আমার সতীনের সন্তানের জন্য না আমার বয়ে যায় নাই যে আমার কাজ বাজ বাদ দিয়ে আমি ওর পিছনে সারাদিন বসে থাকবো। আমি এই বাসায় ওর দাসী বান্দি করার জন্য আসি নাই, বুঝছেন? আর আপনার যদি এত দরদ লাগে, এত মায়া লাগে, আপনি করতে পারেন না?
সতীনের ছেলে সতীনের ছেলে বনো কেন?
আপনি না একদম অতিরিক্ত কথা বলেন, যান তো এখান থেকে।
আমা,
তোর কি সমস্যা? তুই আবার আম্মা আম্মা বল করস কি জন্য? তোর না একশো দিন কইছি আমার আম্মা বলে ডাকবি না। তোর মুখ থেকে আমি আম্মা ডাক শুনতে চাই না। আমি তোর আম্মা না, মাথায় আছে?
বৌমা তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
আম্মা আপনি মুরব্বী মানুষ দেখা কিন্তু এখনো পর্যন্ত আপনার সাথে আমি ভালো ব্যবহার করতেছি, নাইলে কিন্তু আমার সাথেও হাত আছে, ঠিক আছে? আর আপনি এমন কোনো কাজ করেন না যাতে আমি আপনার ঘাটটা ধরে এই বাসা থেকে বাইর করে দিতে বাধ্য হই।
বৌমা তোমার সাথে হাত আছে, আমার সাথে হাত নাই। থাবড়া তোমার দাঁত ছুটাইলাম ধরে বেদ্য পোনানকার।
কত বড় সাহস, আপনি আমার চাপার দাঁত ফালাই দিবেন থাপড়ায়া। অনেক বেশি বাড়ছেন, দুই বাইরান, দুইটাই বাইরান, নাতি আর দাদি অনেক বাড়ছেন না? আজকে ঘিটিটা ধরে আমি যদি বাসাতে বাইর করে না দিছি, আর এই যে নিজের আম্মারে তো খাইছো, এখন কি আমারে খাওয়ার ধান্দা করতেছো? যান এক্ষুনি এই মুহূর্তে আমার বাসাতে বাইরেন।
কতবার সাহস আমার বাড়িতে গো, আমার বাড়ি করে দিতেছে।
এই একটা কথা বলবেন না, অনেক অতিরিক্ত করতেছেন না, এবার আপনার বারবার তো আমি কমাই দিচ্ছি। আমার বাড়ি থাকবেন, আমারটা খাবেন, আবার আমার উপরে মুখ চালাইবেন।
তোমার কামাই খাই না, আমার পোলার কামাই খাই।
একদম চুপ থাকেন। পোলা বিয়ে দিছেন না, এখন পোলা আর আপনার নাই, এখন পোলা হইছে বউয়ের, বুঝছেন? এখন যান,
পোলাটা পাইছো কই? পোলাটা তোমার পেটে পাইছে, তুমি জন্ম দিছিলা?
একদম চুপ থাকেন। জন্ম দিলেই খালি কেউ মা হয়ে যায় না, ঠিক আছে? যান বাইরে, বেরোন, বাইরেন না, বুঝলাম না, বেরো বেরো।
কই বেরামু? সাহসটা কত বাবা তুই?
হ্যাঁ মা, আমি
আরে সরেন না মা, বসেন। যা বস এই পাশে, কি করস না করস।
এ ওই স্যার মায়া দান লাগবো না।
কেমন আছো তুমি? কখন আসলে? দেখি দাও লাগেজটা দাও আমার কাছে।
ভালো আছি।
কি যে করেন না আম্মা, আমি বুঝি না। আপনি এই শরীর নিয়ে এত দৌড়ঝাঁপ করেন, আমি এত বারণ দেই বুঝছো, শোনাই না। আরে বসো, তুমি আসো, কখন আসলা?
বাবা, তোমার সাথে আমি চলে যাব, আমি এখানে আর থাকবো না।
কি হয়েছে আব্বু তোমার, বলো আমাকে।
আরে আমি বলছি কি হয়েছে, আসলে তোমার ছেলেটা এত দুষ্ট হয়েছে বুঝছো, স্কুলেই যাইতে চায় না, একদিনও একটু ঠিক মতো স্কুলে যাবে না। এখন আমি এটা নিয়ে একটু বকাবকি করি, পরে সবসময় কান্নাকাটি করে যে আমি আব্বুর কাছে চলে যাব, আমি তোমার কাছে থাকবো না।
আব্বু তুমি স্কুলে যাইতে চাও না কেন বলো তো?
আমার স্কুলে যাইতে দেয় না, আমার বাড়ির সব কাজ করায়।
কি
আরে ছোট মানুষ কি বলতে কি বলতে চায়, স্কুলে যাইতে চায় না, ওকে জোর করে করে স্কুলে দিয়ে আসা লাগে জানো তুমি, তাই না আম্মা? আপনি বলেন।
হ্যাঁ বৌমা, তুমি যে অনেক নাটক বাস, তুমি যে অনেক নাটক জানো, এটা আমার জানা হয়ে গেছে। আর আমার ছেলে আসো তোমার রূপ চেঞ্জ হয়ে গেছে গা।
মা তুমি বলো তো আসলে কি হয়েছে, আমি কিছু বুঝতেছি না। কিন্তু ওর স্কুল বন্ধ, ওকে দিয়ে বাসার কাজ করাচ্ছে, আবার তুমি বলতেছো ও নাকি নাটকবাজ। আসলে মেইন ব্যাপারটা আমাকে একটু খুলে বলবে?
কার সুখের জন্য বিয়ে করছিলি? নিজের সুখের জন্য না ছেলের সুখের জন্য?
অবশ্যই আমি আমার ছেলেকে ভালো রাখার জন্য বিয়ে করছি, তার লেখাপড়া যেন ভালো হয়। কিন্তু আমার একটা জিনিস খুব অবাক হয়ে যাচ্ছে, আমি আমি তো অনেক টাকা পাঠাইতাম আমার বাবুটারে যেন স্মার্ট রাখে, ভালো পোশাক পরায়, স্কুলে পাঠায়, কিন্তু কেমন জানি এত নোংরা লাগতেছে, মনে হচ্ছে যে বাসার কাজের ছেলেরও এর থেকে ড্রেস ভালো। মা তুমি দেখো না, আমি বুঝতেছি না কিন্তু কিছু।
ও তো কাজের ছেলে, ও তো কাজের ছেলে বানায় রাখছে, ঠিক মতো খাওয়ান দানা, স্কুলে যাইতে দেয় না, ঘরের সমস্ত কাজ করায়।
তোমার শরীরে এটা কি কাপড়? এটি তিনশো টাকার কাপড়, তুমি এটি পরো কেন? আমার কি কম আছে? আমি কি কম ইনকাম করছি?
আমার তো সাত কপালের ভাগ্য, তা তো এটা জুটছে। আর কদিন গেলে তো আমার এখন লাগতো।
মানে
বস্তিতে উঠাই লয়ে না যে না বস্তিতে লয়ে গেলে তো একটু ভালো আমার দেখবো, পোলাপাইন দেখবো, মানে বস্তিতে উঠে রাজধানী সাজছে।
দেখছো তোমার আম্মা সব সময় আমার সাথে এমন করে, আমি এই সংসারের জন্য কি করি নাই বলো তো? সারাটা দিন এই সংসারে খাটতে খাটতে আমি নিজের দিকে তাকানোর সময় পাই না। তোমার ছেলেরে খাওয়ানো, তোমার ছেলেরে পড়ানো, তোমার ছেলেরে স্কুলে পাঠানো, আম্মার দেখাশোনা করা, আম্মারে ওষুধ খাওয়ানো, আম্মারে খাওয়ানো, বাড়ির কাজ সবকিছু করি, তারপরেও আমি কারোর মন পাই না। দেখছো? তারপরে
থামো তুমি,
তুমি যদি কাজ কাম করতে এই শৌখিন ভাবে চলে কেডা? ঠোঁট পালিশ, গাল পালিশ, নীল পালিশ সবই তো লাগাই রাখছো ঠোঁটের মধ্যে।
এই
দেখছো তোমার মা কেমন ব্যবহারটা করে সবসময় আমার সঙ্গে, আর এখন বানাইবো না এমন নামে নালিশ করতেছে তোমার কাছে।
শোনো, আমি বলি, আমি এমন মায়ের সন্তান, আমি গর্ব করে বলতে পারি যে আমার এই দুঃখিনী মাটার পেট থেকে আমি জন্মগ্রহণ করেছি। আমি একটা সন্তান জন্ম দিছি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার সন্তান মিথ্যা কথা বলবে না।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি মিথ্যা কথা বলছি?
অবশ্যই তুমি মিথ্যা কথা বলতেছো।
বাপের বাড়ি কোনদিন এমন শৌখিন আসছিলা? এমন ঠোঁট পালিশ গাল পালিশ লাগাতে পারছিলা? আমার পুরো সংসারে তো এমন চলতাছো, সচ্ছল ভাবে থাকতাছো, আর বড় বড় কথা কও।
আমি আমি কি আমার চোখ দুটো কি মিথ্যা মনে করব? আমি কি অন্ধ?
আমি বুঝলাম না, এখন তুমিও কি আমাকে দোষ দিতেছো?
আমি অবশ্যই এখানে এসে আমি যেটা দেখছি, তুমি আমার মার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করতে চাইছিলা।
আমরা জঞ্জাল, এই সংসারে জঞ্জাল আমরা, এলাকা আমরা বাইর করে দিতেছি, আমরা রাখবো না এই সংসারে।
এবং আমি শোনো বৃষ্টি, আমি যেদিন তোমাকে বিয়ে করি আমি তোমাকে সব কিছু খুলে বলছিলাম। আমি কি কোনো কথা তোমাকে মিথ্যা বলছিলাম? আমি অবিবাহিত, আমার কোনো সন্তান নাই, এটা বলছিলাম? বলো না কেন, উত্তর দাও না কেন?
শোনো, আমার সাথে চিল্লাচিল্লি করে না কোনো লাভ নেই, ঠিক আছে? আমি যেটা করছি একদম ঠিক কাজ করছি, ঠিকই করছি। এটা কি আমার ছেলে? এর দায়িত্ব কি আমার? আমি কি এবারে দাসী বান্দি করতে আসছি এই বাড়িতে? যেটা করছি না আমি একদম ঠিক কাজ করছি। আমার যেটা ভালো মনে হয়েছে, আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটা করছি। আমি এই বাড়িতে আসছি, আমি বিয়ে হয়ে আসছি, শ্বশুর বাড়িতে এসে কোথায় একটু শান্তি মতো থাকবো, নিজের মতো করে থাকবো না, আমার সারাদিন দুইটা লোকের পিছনে গাধার মতো খাটতে হবে, সারাদিন তাদের দাসী বান্দি করতে হবে কেন?
এই কাল সাপ, আমি তোরে বলি নাই যে এই পৃথিবীতে আমার মা ছাড়া আর আমার একমাত্র সন্তান ছাড়া আর কেউ নাই? তুমি শুধু এই দুইটা মানুষের দেখাশোনা করবা, তার বিনিময়ে তোমার যা লাগে আমি সব তোমাকে দিব। আমি আমার শরীরের রক্ত পানি করে হলেও আমি তোমার চাহিদাগুলো পূরণ করব। তোমার কাছে শুধু আমার এতটুকু চাওয়া ছিল, তুমি আমার মাকে একটু দেখাশোনা করবা আর আমার সন্তানটাকে মানুষের মতো মানুষ করবা। তুমি জানো না, তুমি জানো না একটা মা হারা সন্তানের কতটা কষ্ট হয়। একটা মা হারা সন্তান সে আসলে রাস্তা খুঁজে পায় না। সেই সঠিক রাস্তাটা দেখানোর জন্যই আমি তোমাকে এই বাড়িতে নিয়ে আসছিলাম।
এই শোনো, এত ন্যাকামি করো না তো, তোমার এসব ন্যাকামি না আমার আর ভালো লাগতেছে না।
চুপ! আমি ন্যাকামো করতেছি না, ন্যাকামো।
যদি ওদের দেখাশোনা করার জন্য আমার আনছিল তাহলে একটা কাজের বুয়া রাখতে পারতা, বিয়ে করে আনার কি দরকার ছিল?
আরে তোর তো কাজের বউয়ের যোগ্যতাও নাই। আমি তোকে বিয়ে করে নিয়ে আসছিলাম, তুই কোথায় আসলি? তুই তো একটা নর্দমার কীট ছিলি। আমি বলতে চাই নাই, তুই আমাকে বলতে বাধ্য করলি। এই তোরা যে গলিতে বসবাস করিস না, ওটা তো একটা গলি।
একদম মুখ সামলায় কথা বলবা।
চুপ! একটা কথা বলবি না, একদম চুপ। আমি বলবো তুই শুধু চুন শুনবি। আমি তোকে বিয়ে করে নিয়ে আসছিলাম যে তোর এই রূপটা আর এই পরিচয়টা আমি কারো কাছে দেব না। তুই শুধু আমার সন্তানকে মার স্নেহটা দিবি, আমার মাকে একটু আদর যত্ন করবি। কিন্তু তুই ভুলে গেছিস তুই কোথাকার সন্তান আসলি। আসলে যারা নর্দমা থেকে উঠে আসে না, তারা সহজে মানুষ হতে পারে না রে। সেটা তোকে তোকে না দেখলে আমি বুঝতাম না। তোকে আমার বলার কোনো ভাষা নেই। আমি যেটা চাইছিলাম তোর কাছ থেকে পাই নাই সেটা, আর মনে হচ্ছে না তোর কাছ থেকে পাবো। আমি বিদেশ থেকে কত পরিশ্রম করে তোর জন্য অনেক কিছু নিয়ে আসছিলাম, আমার মার জন্য, আমার সন্তানের জন্য। আমি তাদেরকে ঠিকই দেব, কিন্তু তোর কপালে সেটা জুটবে না।
শোনো, তোমার সাথে এত ফাও পেঁচাল পাড়ার আমার সময়ও নাই, ইচ্ছাও নাই, আর অনেক জার্নি করে আসছো, আমি তোমার সাথে এত কথা বলতেও চাই না। আমার একটাই কথা, এই বাসায় হয় আমি থাকবো, না হয় তোমার মা আর তোমার ছেলে থাকবে। তোমার মা আর ছেলেকে যদি অন্য কোথাও রাখতে পারো তাহলে আমি তোমার সঙ্গে এই বাসায় থাকবো, তোমার সংসার করব, আর না হলে।
শোনো, তুমি কি আমাকে উন্মাদ ভাবছো? আমাকে পাগল ভাবছো? আমি আমার মা এবং সন্তানকে অন্য কোথাও রেখে তোমাকে নিয়ে আমি সংসার করব?
সমস্যা কি, রাখতেই তো পারো। তোমার ছেলে তোমার মা কি মন্ত্রী মিনিস্টার নাকি? দরকার হলে তোমার ছেলেকে একটা এতিমখানায় আর তোমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা।
চুপ! একদম সাইলেন্ট, একটা কথা বলবি না। তুই যে মানুষ না সেটা আমার বোঝা হয়ে গেছে। তুই একটা অমানুষ, তুই একটা কাল সাপ। তোকে নিয়ে আমারও এক সেকেন্ড সংসার করার ইচ্ছা নেই। তোর কাবিন কত টাকা ছিল? আড়াই লক্ষ টাকা না? দাঁড়া নে, এক লাখ, দুই লাখ, তিন লাখ। বাকি যে পঞ্চাশ হাজার টাকা তোকে বেশি দিলাম না, এটা তোর ভরণ পোষণের যে টাকাটা পাবি সেটা আমি তোকে দিয়ে দিলাম।
শোনো, আমার গায়ে হাত দিয়ে না তুমি কাজটা মোটেও ঠিক করোনি।
গেট আউট,
এর শোধ আমি ঠিকই নেব, এর ফল না তুমি ঠিকই।
যা, দেখবো আমি তুই কি করতে পারিস আমার।
ঠিক করছস বাবা, কার বাইর করে থেকে ভালোই কাম করছস। দুইটা বছর ধরে পোলার আমি স্কুলে পাঠাইতে পারতাছি না। যদি একটু বইলেও বহাই এই কাম দেওয়া দেয়, একটু তরকারি করতে পাঠায়, একটু পানি আনতে পাঠায়, একটু দোকানে পাঠায়, একটু এটা করে এটা করে, পোলার আমি পড়াইতেই পারি না।
মা, আমরা যারা প্রবাসে থাকি না, তারা আসলে একটা অভাগা। আমাদের এই কপালে না সুখ সয় না। আমরা অন্ধ। আমরা যখন বাইরে থাকি আমাদেরকে আমাদের বউরা যা ফোন করে বলে সেটাই আমরা সত্য মনে করি, কিন্তু আমরা তো দেখতে পারি না আসলে বাসায় কি হচ্ছে কি না হচ্ছে। তবে তুমি আর টেনশন করো না মা, আমি আর কোনোদিন বিয়ে করব না। আমি আমার সন্তানকে মানুষের মতো মানুষ করব। আমি ওকে ভালো স্কুলে লেখাপড়া করাবো। প্রয়োজনে আমি এখানে ছোট্ট একটা ব্যবসা দিয়ে সুন্দর করে সংসার করে খাবো, আর বিয়ে কখনো করব না মা। তুমি চলো বাবা, চলো।